নারীদের স্বামী মারা গেলে তাকে বলা হয় বিধবা, কিন্তু পুরুষের যদি বউ মারা যায় তাকে কি বলা হয়? পুরুষের বউ মারা গেলে তাকে কি বলা হয়? এক কথায় কি বলা হয়? এক কথায় প্রকাশ। পুরুষের বউ মারা গেলে তাকে কি বলা হয়? যে পুরুষের বউ মারা যায় তাকে কি বলা হয়?
না, প্রথম আমরা পারি লাস্টের
শেষে পত্নিক। আগে একটা উপসর্গ যুক্ত হবে। পত্নিক আগে কি যুক্ত হয়ে শব্দটা?
উপসর্গ
3 2 1 0।
আমরা আগে দিছি।
হ্যাঁ, অপত্নিক।
অপত্নিক।
অপত্নিক তোমরা সরি, সঠিক উত্তর হচ্ছে বিপত্নী।
অপত্নিক।
স্বামী মারা গেলে, বউ মারা গেলে ওই পুরুষকে বলা হয় বিপত্নী। নেক্সট কোশ্চেন, বসুন্ধরা শব্দের অর্থ কি? বসুন্ধরা শব্দের অর্থ কি? বসুন্ধরা। যে টিম 3, বসুন্ধরা সুন্দর।
পৃথিবী। পৃথিবী।
এক্সেলেন্ট, সঠিক উত্তর হচ্ছে পৃথিবী। বসুন্ধরা শব্দের অর্থ পৃথিবী। পরবর্তী প্রশ্ন, অনিল শব্দের অর্থ কি? অনিল, অনিল, অনিল বলো।
বাতাস।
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 এক্সেলেন্ট। অনিল শব্দের অর্থ হচ্ছে বায়ু বা বাতাস। যে বন হিংস্র জীবজন্তুতে পরিপূর্ণ তাকে এক কথায় কি বলা হয়? যে বন হিংস্র জীবজন্তুতে পরিপূর্ণ তাকে এক কথায় কি বলা হয়? বলো।
স্যার হ্যাঁ করে দিছে।
হুম
না কেরে না হ্যাঁ
ওরা শেষ।
শপথ সংকুল।
এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে সাপত সংকুল। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ তাকে সাপত সংকুল। সবাই সেম সেম। আর দুইটা কোশ্চেন করা হবে। খেয়াল করে। অর্থের কুপ্রভাব বাগধারাটির অর্থ কি? অর্থের কুপ্রভাব, অর্থের কুপ্রভাব। হুম হুম অর্থের কুপ্রভাব বাগধারাটির অর্থ কি? 3 2 1 0। মানে কোন অর্থের কুপ্রভাব, এইটার মেইন বাগধারা হবে কি? 3। অর্থের কুপ্রভাব একটা বাগধারা দ্বারা প্রকাশ করো। 3 2 1 0। হ্যাঁ, এই টিম খালি দিয়েছে।
তামার বিষ।
এক্সেলেন্ট, সঠিক উত্তর হচ্ছে তামার বিষ। তামার বিষ অর্থের কুপ্রভাব।
আরে উত্তর দশে প্রশ্ন কম লাগছে।
বলতে হবে পারাবার। পারাবার শব্দ দ্বারা কাকে বোঝানো হয়? চন্দ্র, সূর্য, সমুদ্র, পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল। পারাবার, পারাবার শব্দ দ্বারা কাকে বোঝানো হয়?
চুপ কর। সেটা পরে দেবো।
পারাবার।
পাহাড়।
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 সরি, পারাবার শব্দের অর্থ হচ্ছে সমুদ্র। পারাবার সমুদ্র। অহিনকুল শব্দের, অহি শব্দের অর্থ কি? অহি, অহিনকুল, অহি শব্দের অর্থ কি? অহিনকুল ভীষণ শত্রুতা, তাহলে অহি দ্বারা কি বোঝায়?
এই ওহি এই যে
ওহি দাঁড়া। আমি কই?
কি?
থ্রি। অহি।
দে কি?
থ্রি, টু।
সঙ্গী।
সঙ্গী।
বন্ধুত্বতা।
বন্ধুত্বতা।
ভীষণ।
সরি, সঠিক উত্তর অহি শব্দের অর্থ হচ্ছে সাপ, আর নকুল শব্দের অর্থ হচ্ছে বেজি। সাপ আর বেজির মধ্যে আজীবন শত্রুতা না? সাপ আর, এই জন্যই অহি নকুল। তাহলে সেই হিসাবে বিজয়ী হচ্ছে এক্স টিম। কংগ্রাচুলেশন।